কি শুধু বাইরে দিয়ে ফেসের যত্ন নিলে হইবে? ফেসের ভিতর দিয়েও কিন্তু পুষ্টির দরকার আছে। আজ আমি এমন কিছু খাবারের কথা কমু যেগুলো খাইলে আপনার ত্বক হইবে একদম জকজকা আর মসৃণ। এগুলো মানলে দেখবেন প্রসাধনীর আর দরকারই হইবে না। হ্যাঁ, আমরা যা খাই তার প্রভাব কিন্তু আমাকে ত্বকের উপরেও পড়ে। তাইলে আর দেরি না করিয়া চলেন কামের কথায় যাই। রঙিন ফল আর সবজি, ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট ভরা ফল আর সবজি, যেমন কমলা লেবু, লেবু, স্ট্রবেরি, টমেটো, গাজর, পালং শাক আর ব্রোকলি। এগুলা ত্বকের কোলাজেন বাড়াইতে সাহায্য করে আর সূর্যের ক্ষতিকর রশ্মি থেকেও ত্বকটারে বাঁচায়। এগুলা খাইলে ত্বক উজ্জ্বল হয় আর টান টান হয়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ভরা মাছ, যেমন স্যালমন, টুনা, ম্যাকরেল কিংবা আমাদের দেশি ইলিশ আর লইট্টে মাছ। এই মাছগুলোতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে ভরপুর। এগুলো ত্বকটারে ময়শ্চারাইজ করে, শুষ্কতা আর প্রদাহ কমায়। ত্বক নরম আর মসৃণ রাখতে এই মাছগুলা খুবই দরকারি। বাদাম আর বীজ, আখরোট, কাঠবাদাম, চিয়া সিড আর তিসির বীজ। এগুলাতে আছে ভিটামিন ই, জিঙ্ক আর স্বাস্থ্যকর ফ্যাট। ভিটামিন ই ত্বকের কোষগুলারে রক্ষা করে আর জিঙ্ক ত্বকের প্রদাহ কমায়। এগুলা খাইলে ত্বক ভিতর থেকে সুস্থ আর উজ্জ্বল দেখায়। পর্যাপ্ত জল, ত্বকটারে হাইড্রেটেড রাখাটা খুবই জরুরি। পর্যাপ্ত পরিমাণে জল পান করলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বাইর হয়ে যায় আর ত্বক সতেজ আর উজ্জ্বল দেখায়। জল কম খাইলে ত্বক শুষ্ক আর নিষ্প্রাণ হয়ে যায়। তাই রোজ কম করে হইলেও আট থেকে দশ গ্লাস জল কিন্তু খাওয়াই উচিত। ডার্ক চকলেট, হ্যাঁ ঠিকই হনছেন, তবে চিনি কমালা ডার্ক চকলেট। এটার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকটারে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে বাঁচায়। ডার্ক চকলেট রক্ত চলাচল বাড়ায় আর ত্বকটারে আরো স্বাস্থ্যকর আর চকচকা করে। তবে পরিমিত খাওয়া উচিত, বেশি খাইলে কিন্তু আবার মোটা হয়ে যেতে পারে। দেখলেন তো, এই খাবারগুলো আপনার রোজকার ডায়েটে যোগ করলেই আপনার ত্বক হইবে একদম ঝকঝকা, চকচকা আর স্বাস্থ্যকর। তাইলে আর দেরি কিসের, আজ থেকেই এইগুলো খাওয়া শুরু করেন আর কনফিডেন্সের সাথে বাঁচেন।